জামাই নিয়ে ঘুমাইতে না এটাও পারবি না দুদিন পরে দেখবি তোর জামাই আমার কাছে ঠিক আছে বাড়াবাড়ি মধ্যে তোর জামাই আমার কাছে থাকবে হ্যাঁ এটা তুই দেখানিস তুই আমার চ্যালেঞ্জ করতে আসিস না যে বক্তা কথা বলতেছি আমার রুচিতে আসলে বাজে কথা বলতে তারপর আমি আমি আমার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করতেছি এটা সমাধান করার জন্য হ্যালো তুই বারবার ফোন নিতেছস স্টে বেহা নাম্বার 1 ফোন দিবা কি করব তুই যা বারবার জালাইলা টালটালি করছস তুই কি বুঝছস তুই এগততে যে হিট লাগে আমার সমস্যা যে হয় এগত তুই বুঝছস না আমি আমি তোরা সাবধান কই দিতাম কিন্তু মামলা দিব আমি তো নাও মামলা দিব আর তুই কই থাকছ কি করছ সব আমি

খুব বাহাদুরি কথার মধ্যে এত বাহাদুরি এই বাহাদুরিটা অন্য কোনো মানুষের সাথে তুই আমার জামাই কি লেখা তো টানা টানি দুনিয়া থেকে আর কোন সিঙ্গেল পোলা নাই নাকি তোর দিকে কোন পোলা তাকায় না আমার

প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দিতে এখন পাবিনা ছাড়াও যাইব ও আচ্ছা তুই কি চাইতেছ আমি সতী নিয়ে সংসার করি এটা কি কোনোদিন হয় কোনো আমার মনে হয় না এই বাংলাদেশে বাংলাদেশের কালচারে কোনো মানুষ এটা খুব সহজ ভাবে দেখে

ফোন যদি না কে কানবে কে কানবো আর কে হাসবো এটাই আমি এটাই আমি দেখতাছি এই তো আমি আমি ভবিষ্যৎ দেখতেছি সকালে শনি আছে না ওই ভবিষ্যৎ আমি দেখতেছি সবই লাগামো তুই ওয়েট কর শনি মঙ্গলবার সবই লাগামো

পারছি আমি সামনে পাইলে টান যাক ছিলাইতাম তরে তুই আমার যা মন চা তা ছিলিস দুই দিন পরে তুই তোর চুল নিজের চুলই নিজে ছিড়বি বুঝছ নাই তোর জামাই যখন আমার কাছে থাকবো আর বেদক মহিলা নষ্ট মহিলা নষ্ট এই ধরনের মেয়েদের আছে না মুখের ভাষায় এমন হয় এদের সাথে সাধারণ মানুষের কথা বলে পারবে না